ক্রিকেট মাঠে প্রতিদিন কত কিছুই তো ঘটে, তবে কিছু কিছু ঘটনা নেহাতই অবিশ্বাস্যই বটে। এই যেমন বিরাট কোহলির আজকের এক রান, মনেই হতে পারে এ আর এমন কি, তবে এটাই হতে পারে ক্রিকেট দুনিয়ার সবচেয়ে কাকতালীয় ব্যাপার। দু হাজার আট সালের আঠারোই এপ্রিল শুক্রবার ক্রিকেট দুনিয়ায় এক নতুন অধ্যায়ের সূচনা। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ আইপিএল এর প্রথম ম্যাচ বেঙ্গালুরুর চিন্নাস্বামী স্টেডিয়ামে। সেই ম্যাচে তখন ব্যাটিংয়ে আসেন বিরাট কোহলি। তার সতেরো বছর পর আবার সেই দিন আঠারোই এপ্রিল, আবার শুক্রবার, আবারও সেই ভেন্যু চিন্নাস্বামী স্টেডিয়াম। আর অবাক করা হলেও সত্যি, আবার মাঠে সেই বিরাট কোহলি। আরও চমকপ্রদ ব্যাপার হলো, এই দুই ম্যাচেই কোহলির স্কোর ছিল মাত্র এক রান। দু হাজার আট সালে প্রথম ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে আউট হয়েছিলেন এক রানে। দু হাজার পঁচিশে আবারও একই কাহিনী, চেন্নাই স্বামীতে আবার মাত্র এক রানেই বিদায় কোহলির। সতেরো বছর পেরিয়ে গিয়েছে, বদলে গিয়েছে দল, মাঠের প্রযুক্তি, দর্শকদের উচ্ছ্বাস, তবে বদলায়নি কিছু কাকতালীয় মিল। একই তারিখ, একই স্টেডিয়াম, একই স্কোর আর একই খেলোয়াড় বিরাট কোহলি। এতটা মিল আসলে কিভাবে সম্ভব? এই নিয়ে আলোচনা চলতে পারে অনেকটা সময়, অনেক খোঁড়া যুক্তিও দেওয়া যেতেই পারে। তবে প্রকৃতির এই অদ্ভুত মিল আপনাকে অবাক করাবে, বিস্ময় জাগাবে মনে। এ যেন এক রহস্যময় গল্প, যার রহস্য ভেদ করা অসম্ভব। প্রত্যহ কাব্য, Khela একাত্তর।